এই যে এই জমিটা লক্ষ্য করেন, এই যে সারগুলো দেখেন একদম জমির উপরে পড়ে যাচ্ছে। তো এরকম ভাবে পড়ে থাকার কারণটা হচ্ছে জমিতে কোনো পরিমাণ পানি নেই, একদম শুকনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেক সময় ধান খেতে সার প্রয়োগ করি। তো সার ছিটানোর পর দেখি যে সারগুলো আমাদের কাজ হয় না। তো কাজ না হওয়ার প্রধান কারণ কী এবং কী কী কারণে সার কাজ করে না, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এই যে লক্ষ্য করেন এই জমিটা, এটা কিন্তু গাছগুলো মোটামুটি আর কি সবুজ আছে, মাঝে মাঝে হলুদ হয়েছে। তো সে কারণে কিন্তু এই জমিতে সার প্রয়োগ করা হয়েছে। কিন্তু সার প্রয়োগ করার ফলেও অনেক জমির কাজ হয় না, যেমন এই জমিটা। তার কারণ হচ্ছে আমরা সার কিন্তু মানে দুটি কারণে কাজ হয় না। অনেক সময় দেখবেন যে জমিতে পানি থাকে না, তো পানি না থাকার কারণে মানে মাটিতে রস না থাকলে আমরা যদি সে সময় সার ছিটাই, তো সার ছিটানোর পর ঠিক এইরকমটা হয়। এই যে দেখেন সারগুলো উপরে পড়ে আছে। তো এতে করে কী হয়, সারের যে অ্যাকশনটা সেটা উপরেই নষ্ট হয়ে যায়। দেখবেন যে জমির উপরেই যেখানে পড়ছে ওখানেই দেখবেন যে অ্যাকশনটা নষ্ট হয়ে যায়। আর যদি একটু পানি থাকতো তাহলে সারটা গলে যেত, গলে যাওয়ার সাথে সাথে গাছ মানে শিকড় দিয়ে সেটাকে শুষে নিত। কিন্তু এই সারটা কী হচ্ছে, মাটির উপরেই অ্যাকশনটা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই কারণে কিন্তু এই সারের কাজটা হচ্ছে না। দ্বিতীয়ত কারণ হচ্ছে যে জমিতে দেখবেন যে পানি দেখবেন যে গাছের উপরে উঠে গেছে বা পানি অনেক বেশি, সেই জমিতে যদি আপনারা সার ছিটান সেখানে পানিতে সারটা গলে গিয়ে দেখবেন যে একসময় হয়তো পানিটা আউট হয়ে যাবে বা সারটা কাজ করবে না, দেখবেন যে পানির উপরে থেকে যাবে। কিন্তু পানিটা যেমন দেখবেন 1 থেকে 2 ইঞ্চি বা 4 ইঞ্চি থাকলেও সমস্যা নেই, কিন্তু গাছের যাতে পানিটা একটু জমিতে শুকিয়ে যায় এরকম পানি থাকতে হবে, তাহলে কিন্তু সারগুলো কাজ করবে। এই যে এই জমিটা লক্ষ্য করেন, এটা কিন্তু একদম শুকনা জমিতে সার দিয়েছে। তো বিশেষ করে এই সারগুলো কিন্তু সবগুলো কাজ করে না, 30% হয়তো সার কাজ করে, বাকিগুলো দেখবেন নষ্ট হয়ে যায়, 70% সার নষ্ট হয়ে যায়। তার কারণ হচ্ছে এই সারগুলো উপরে মানে পানিতে গলে যায় না। গলে দেখেন ইউরিয়া সার কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, কিন্তু তবু এই সারগুলো এখনও গলে যায় নাই, এখানে মানে উপরেই এখনও দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস নেই। তো এই কারণে এই জিনিসগুলো সতর্কতার সাথে আপনাকে কাজ করতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।